প্রেমিকার সঙ্গে দেখা করতে এসে সারা রাত বাথরুমে থেকেও নিস্তার পেল না প্রেমিক যুবক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধুপুরি ডাউকি মারিতে ফেসবুকে পরিচয় তারপরে প্রেম প্রেমের টানে কোচবিহার জেলা থেকে ধুপগুড়ির পূর্ব ডাউকিমারি এলাকায় প্রেমিকার বাড়ি এসে রাত ভোর বাথরুমেই থাকল প্রেমিক দিনের আলোয় সেই ঘটনা চোখে পড়তে স্থানীয়দের হাতে উত্তম মধ্যম খেলো প্রেমিক ঘটনাটি ঘটেছে বুধবার ডাউকিমারি পুলিশ অন্তর্গত পূর্ব ডাউকিমারি এলাকায় জানা গিয়েছে পূর্ব ডাউকিমারি এলাকার এক গৃহবধূর সাথে কোচবিহার জেলার এক যুবকের ফেসবুকে পরিচয় হয়ে তৈরি হয় প্রেমের সম্পর্ক গত তিন চার বছর ধরে তাদের এই প্রেম বলে জানানো গৃহবধূ গত দুর্গাপুজোয় প্রেমিকার সাথে দেখা করতে এসেছিল এই প্রেমিক কিন্তু বুধবার হাটে হাড়ি ভাঙার মতো পরিস্থিতি গৃহবধূ জানান মঙ্গলবার বিকেলে বাড়ি পর্যন্ত চলে আসে ওই যুবক শ্বশুর বাড়িতে প্রেমিককে দেখে তাকে বাড়ি ফিরে যেতে বলেন ওই গৃহবধূ কিন্তু সকলের অজান্তে প্রেমিক যুবক সারা রাত লুকিয়ে থাকে প্রেমিকার বাড়ির বাথরুমে বুধবার সকালে সেই ঘটনা ওই গৃহবধূ অন্যান্যদের চোখে পড়ল যুবককে উত্তম মধ্যম দেয় স্থানীয়রা উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ডাউকিমারি ফাড়ির পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিতে ওই যুবক ও গৃহবধূকে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে এদিনের এই ঘটনা প্রসঙ্গে ওই গৃহবধূ এবং তার মা বক্তব্য দিলেও প্রেমিক যুবকের কোনো বক্তব্য পাওয়া যায়নি অন্যদিকে গৃহবধূর স্বামী এ বিষয়ে কোনো বক্তব্য দিতে চাননি আবারও ধুপগুড়িতে পরকিয়া প্রেমের কাহিনীতে চাঞ্চল্য দেখা দিল বিউরো রিপোর্ট উত্তরের খবর মানে সেটা সে এখন আমি বলছি তুমি বাড়ি চলে যাও তুমি না তাও মানে ও বলতেছে না আমি তোমাদের বাড়িতে মরবো তাও তাকে আমি ছাড়বো তারপর আমি ও কখন রাত্রে তারপর বাথরুমে ঢুকেছিলাম তো দেখি নাই আমি রাত্রে আর বাথরুমে যাই নাই তারপরে আবার সকাল উঠে দেখতেছি ও বাথরুমে গেছে সাতটার দিকে উঠছি আমি ওইটা বাথরুমে গেলাম তারপর দেখেছি বাথরুমে মানে আমি বলছি তুমি যাও নাই কেন তুমি রাত্রি আত্ম কবে সারা রাত বাথরুমে ছিলাম তারপরে আমি বললাম যে কেন যাও নাই আমি তোমাকে নিয়ে যাব তারপরে আমি বলছি আমি যাব না তোমার সাথে তারপরে টাক কাটছে তারপরে আমি বললাম তো তুমি হাত কাটাও যাই আমি তোমার সাথে যাবো না তারপরে তা বলতেছে আমি তাও থাকবো তারপরে থাকলো তারপরে এখন সবাই এখন এখন বাথরুমে গেছে এখন বলছে বাথরুম কেন আটকানো তারপরে সবাই এখন মানে এসে করে বাইর করে মারছে মানে ফেসবুকে এমনি কথা বলছি ও আমি তো জানতাম না ও এতটা মানে ওর ছেলে ছিলাম না এর আগেও একবার আসছিলো ঢুকছিল ও তো বলছে কুচবিহারের আর তো আমাকে আর কোনো ঠিকানা ঠিকানা বলে না নারায়ণ মন্দির কি বলবো আমার বড় আসছে আমার বড় কাজী ছিল বড় আসে তারপর এখন আমার

আমি তো চিনি না আগে স্যার ওরা ও ফুম করতো এটা জানি আসোরে বলতো আমার কাছে যে তোমার মেয়ে এরকম ভুম করে তিন বছর ধরে বলে সম্পর্ক আছে এটা নিয়ে ভেজাল হয়েছে তিনবার করে বিচার হয়েছে তারপর আবার ওরকম আবার এলাকার লোক বলে দেখতে পারছে যে বাথরুমে আটকানো ভিতর থেকে সিটকানো আরো তারপর ওরকম বাথরুম ভাইগুলো ওরে বাইর করে মার ধোর করছে মেয়েকেও মার ধর করছে ওই চ্যাংরাটাকেও মাছ করছে স্কুল গিয়ে নিয়ে আসলো এখন মেয়ে আম বললাম যে মেয়ে যা বলে তাই মেয়ে তখন করতেছে। যে মায়ের সাথে চলে যাব। এখন যদি ভেজাল কুর্তি থাকে এইভাবে ভেজাল কুর্তিই থাকে তাহলে তো এটা মিড না মেয়ে বলতে সব মায়ের সাথে যাবো ওর সাথে যাবো না ওর ঘর বাড়ি কিছুই নাই শ্বশুরবাড়ি থাকতে চাই শ্বশুর আর স্বামী তোলায় রাখবে না বলে এখন আমি কথা বলিনি যা আমি রাগারাগি করতেছে এখন কথা বলাতে চাইছে